একসময় বিশ্বের অন্যতম দরিদ্র দেশের তকমা লেগেছিল বাংলাদেশের গায়ে। তবে সেই বাংলাদেশ আজ পরিণত হয়েছে এশিয়ার অন্যতম সম্ভাবনাময় অর্থনৈতিক শক্তিতে। শুধু এশিয়া নয়, বাংলাদেশের সামনে এখন বিশ্ব বাণিজ্যের হাব হওয়ার প্রবল সুযোগ রয়েছে। তৈরি পোশাক, কৃষি, প্রযুক্তি ও শিল্প খাতে ধারাবাহিক অগ্রগতির ফলে বাংলাদেশ এখন বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি রোল মডেল। গত এক দশকে দেশের জিডিপি প্রবৃদ্ধি ছিল গড়ে 6% বেশি, যা দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের তুলনায় উল্লেখযোগ্যভাবে এগিয়ে। এই বাস্তবতায় আজ প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি বিশ্ব বাণিজ্যের পরবর্তী হাব হতে পারবে? বহু বছর ধরেই বৈশ্বিক বাণিজ্যে আধিপত্য বিস্তার করে রেখেছে চীন। তবে বৈশ্বিক বাণিজ্যের গতিমুখ পরিবর্তন, উৎপাদন খরচ বৃদ্ধি এবং ভূ রাজনৈতিক উত্তেজনা নতুন রূপ নেওয়ায় দেশটি এই অবস্থান থেকে শীঘ্রই পিছিয়ে যেতে পারে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের রিসিপ্রোকাল টেরিফ বা পাল্টাপাল্টি শুল্কের বড় আঘাত আসতে পারে দুই দেশের অর্থনীতির ওপর, ফলে হ্রাস পেতে পারে দুই দেশের বাণিজ্য সম্প্রসারণ। চীন ও আমেরিকার বাণিজ্য যুদ্ধের কারণে পশ্চিমা বিশ্বের প্রধান পোশাক ব্র্যান্ডগুলোকে চীন থেকে সরে আসতে প্ররোচিত করেছে। তৈরি পোশাক ও ফুটওয়্যার ব্র্যান্ড স্টিভ মেডেন এরই মধ্যে চীন থেকে ব্যবসা গুটিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে। ক্যালভিন ক্লেন ও টমি হিলফিগারের মতো নামকরা প্রতিষ্ঠানও একই পথে হাঁটতে পারে বলে ধারণা করা হচ্ছে। বেইজিংয়ের আধিপত্য যখন কমছে, ঠিক তখন বৈশ্বিক বাণিজ্যে এক নতুন খেলোয়াড় হিসেবে নীরবে মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ রয়েছে বাংলাদেশের। সাশ্রয়ী, কৌশলগতভাবে সুবিধাজনক অবস্থানে থাকা এবং এরই মধ্যে বিশ্বব্যাপী পোশাক শিল্পে এক প্রধান শক্তি হিসেবে পরিচিত বাংলাদেশ নীরবে বস্ত্র উৎপাদনের কেন্দ্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। গত বছর বাংলাদেশের পোশাক রপ্তানির পরিমাণ ছিল $38 বিলিয়ন বেশি। দেশের প্রবৃদ্ধি, বিশেষ করে প্রধান বাজারগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক আমদানি 27% উন্নীত হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও এটি একটি দারুণ রেকর্ড। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নেও রপ্তানি 38% বেড়েছে, যা এই অঞ্চলে চীনের দুর্বল প্রবৃদ্ধিকে বহুলাংশে বাড়িয়ে গেছে। বাণিজ্যের সম্ভাবনাময় বাংলাদেশের সঙ্গে ইতোমধ্যেই H&M, Zara, Walmart ও টার্গেটের মতো ফাস্ট ফ্যাশন জায়ান্টরা সম্পর্ক আরও গভীর করেছে। সুইডিশ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান H&M প্রায় 1000টি বাংলাদেশি কারখানা থেকে পণ্য কিনে থাকে। অন্যদিকে স্পেনের জারার মূল পণ্য সরবরাহকারী দেশই হল বাংলাদেশ। একই সঙ্গে বেশ কয়েকটি মার্কিন ব্র্যান্ডও নতুন করে বাংলাদেশে প্রবেশ করেছে। শুধু তাই নয়, শুল্ক এড়াতে চীনা কোম্পানিগুলো বাংলাদেশে স্থানান্তরিত হচ্ছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বেইজিং সফরে সেখানকার ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছেন। ফলে বৈশ্বিক বাণিজ্যে নিরাপদ আশ্রয়স্থল হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের।
এই সম্ভাবনা আরও জোরালো হয়েছে সদ্য সমাপ্ত জাতীয় বিনিয়োগ সম্মেলন। বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে গত 7 এপ্রিল থেকে 4 দিন ব্যাপী এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বিশ্বের 50টি দেশ থেকে 415 জন বিদেশি বিনিয়োগকারী অংশ নিয়েছিলেন, যেখানে এখন পর্যন্ত প্রায় 3,100 কোটি টাকা বিনিয়োগের ঘোষণা এসেছে বলে জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। বিনিয়োগকারীরা দেশের 3টি প্রধান অর্থনৈতিক অঞ্চল ঘুরে দেখে বিনিয়োগের সার্বিক পরিবেশেরও তদারকি করেছেন। সম্মেলনে বাংলাদেশে চীনের হান্ডা কোম্পানি 150 মিলিয়ন মার্কিন ডলার এবং স্টার্টআপ কোম্পানি শপআপে 110 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করে। এর বাইরে আরও কিছু বিনিয়োগের প্রতিশ্রুতি এবং চুক্তি স্বাক্ষরিত হয়েছে। নারায়ণগঞ্জে অবস্থিত বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে সুইডেনের পোশাক খাতের বিভিন্ন উপকরণ তৈরির প্রতিষ্ঠান নির্লন সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে। এর মাধ্যমে প্রতিষ্ঠানটি সেখানে ধাপে ধাপে 1 কোটি 10 লাখ থেকে 1 কোটি 40 লাখ ডলার পর্যন্ত বিনিয়োগ করবে। এতে 300 মানুষেরও কর্মসংস্থান তৈরি হবে। এছাড়াও বাংলাদেশে ব্যবসা সম্প্রসারণের আগ্রহ জানিয়েছে স্পেনের খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান ইন্ডিটেক্স, সিমেন্ট খাতের কোম্পানি লাফার্জ হোলসেম। বিশ্ব দরবারে বাণিজ্য হাব হয়ে উঠতে বিদেশি বিনিয়োগের বিকল্প নেই। তাই বিদেশি বিনিয়োগকে আকর্ষণ করতে নতুন এক কৌশল হাতে নিয়েছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। এর অংশ হিসেবে মিরসরাইয়ের জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে 500 একর জমি আন্তর্জাতিক মাস্টার ডেভেলপারের মাধ্যমে বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করছে সংস্থাটি। বেজা জানায়, জমি ভরাট, প্লট বরাদ্দ, উন্নত অবকাঠামো নির্মাণ এবং পরিবেশ বান্ধব কারখানার প্রতিশ্রুতি নিয়ে সেখানে গড়ে উঠবে আধুনিক গ্রিন ফ্যাক্টরি হাব, যেখানে দেশি বিদেশি বিভিন্ন কোম্পানি তাদের কারখানা গড়ে তুলে পণ্য উৎপাদন করতে পারবে। এছাড়াও বেজার তথ্য অনুযায়ী চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড এবং ফেনীর সোনাগাজী উপজেলায় 6টি ইউনিয়ন জুড়ে প্রায় 33,000 একর জমিতে গড়ে উঠছে বিশাল শিল্পনগর, যা পরিচালনা করছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ। ইতোমধ্যে 17,500 একর জমির দখল পেয়েছে তারা। এর মধ্যে বেপজা ইকোনমিক জোনে 1,138 একর, বসুন্ধরা গ্রুপকে 500 একর, পিএইচপি গ্রুপকে 500 একর, বিএসআরএমকে 198 একর, এসবিজি ইকোনমিক জোনকে 500 একর এবং ভারতীয় ইকোনমিক জোনকে 900 একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে। ইতোমধ্যে সেখানে কিছু প্রতিষ্ঠান উৎপাদন কার্যক্রম শুরু করে দিয়েছে। সম্পূর্ণ অর্থনৈতিক অঞ্চলটি চালু হলে আগামী 15 বছরে প্রায় 15 লাখ মানুষের কর্মসংস্থান তৈরি হবে। এতে বছরে প্রায় 1,500 কোটি ডলারের রপ্তানি আয় বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। বিশ্ব বাণিজ্যের হাব হয়ে উঠতে যোগাযোগ ব্যবস্থায়ও নজর রয়েছে বাংলাদেশের। যোগাযোগ ব্যবস্থাকে সহজ করতে আন্তঃসংযুক্ত সড়ক করিডোরের মাধ্যমে অর্থনৈতিক অঞ্চল ও স্থলবন্দরের মধ্যে যোগাযোগ উন্নয়নে একটি কৌশলগত পরিকল্পনা নিয়ে কাজ করছে দেশের সড়ক ও জনপথ বিভাগ। এই উদ্যোগটি ট্রেড লজিস্টিক ব্যবস্থাপনাকে সহজ করবে এবং তুলনামূলক উচ্চ পরিবহন খরচ কমিয়ে আনবে বলে আশা করা যাচ্ছে।
এই মাল্টি মোডাল কানেক্টিভিটি প্ল্যানটির লক্ষ্য হচ্ছে আন্তঃসীমান্ত বাণিজ্য সহজতর করা এবং অন্যান্য আঞ্চলিক সংযোগ পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশীদের কাছে একটি উপ আঞ্চলিক পরিবহন ও ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে গড়ে তোলা। এতে দেশের সড়ক, রেল, নৌ ও সীমান্ত পোর্টগুলোকে উন্নত করে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য সুবিধাজনক পরিবহন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে, যা 2027 সালের মধ্যে বাস্তবায়িত হবে বলে আশা করা যাচ্ছে। বৈশ্বিক বাণিজ্যে আধিপত্য রাখতে হলে আসিয়ানের মতো আঞ্চলিক অর্থনৈতিক জোটগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই জোটের 10টি সদস্য দেশের সম্মিলিত জিডিপি বৈশ্বিক অর্থনীতির প্রায় 9% এবং এর অভ্যন্তরীণ বাজারও 650 মিলিয়নেরও বেশি মানুষের। অথচ বাংলাদেশের এই বিশাল অঞ্চলের সঙ্গে বাণিজ্যিক সংযোগ এখনও সীমিত। বাংলাদেশের বৈশ্বিক বাণিজ্যের মাত্র 10% হয় আসিয়ানভুক্ত দেশগুলোর সঙ্গে, যেখানে ইউরোপের সঙ্গে হয় 31% এবং অন্যান্য এশীয় অঞ্চলের সঙ্গে 42%। তাই এই জোটে যোগ দিতে পারলে বৈশ্বিক অর্থনৈতিক মানদণ্ডে বাংলাদেশের জন্য এক বিশাল সম্ভাবনার দুয়ার খুলে যাবে। বাংলাদেশ যদি আসিয়ানের সদস্য পদ লাভ করে, সেক্ষেত্রে এটি দেশের অর্থনৈতিক বিকাশে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। বিশেষ করে জোটভুক্ত দেশগুলোর বাজারে প্রবেশাধিকার পাওয়া গেলে রপ্তানি আয় বাড়বে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী হবে। শ্রমবাজারে আসবে শৃঙ্খলা ও নিরাপত্তা, যা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে কর্মরত লক্ষ লক্ষ বাংলাদেশি শ্রমিকের জন্য বড় ধরনের ইতিবাচক পরিবর্তন বয়ে আনবে। একই সঙ্গে আসিয়ানভুক্ত দেশগুলোর সঙ্গে প্রযুক্তি স্থানান্তরের সুযোগ তৈরি হলে বাংলাদেশের শিক্ষিত তরুণ জনগোষ্ঠী শিল্প খাতে যুক্ত হয়ে দেশীয় উৎপাদন ও প্রযুক্তি খাতেও নতুন অগ্রগতি আনতে পারবে। কৌশলগত দিক থেকেও আসিয়ান জোটের জন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম ও মংলা বন্দর এবং কক্সবাজারের মহেশখালীতে নির্মাণাধীন গভীর সমুদ্র বন্দর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত করতে পারবে, যা এই অঞ্চলের আঞ্চলিক বাণিজ্য ও পরিবহন ব্যবস্থায় বাংলাদেশকে কেন্দ্রীয় ভূমিকা প্রদান করবে। ইতোমধ্যে এই জোটে যোগ দেওয়ার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা নোবেলজয়ী ডক্টর ইউনূসের মতো স্বচ্ছ ও আন্তর্জাতিকভাবে পরিচিত একজন ব্যক্তিত্ব থাকায় এই জোটে বাংলাদেশের যোগ দেওয়ার সম্ভাবনা এখন আরও জোরালো হয়েছে। ফলে দেশের অর্থনীতির জন্য শীঘ্রই আসতে পারে সুখবর। বৈশ্বিক বাণিজ্যের পরবর্তী হাব হয়ে উঠতে বাংলাদেশের রয়েছে সব রকমের রসদ, শুধু প্রয়োজন কেবল সঠিক পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন ও দেশের রাজনৈতিক স্থিতিশীলতা। তাহলেই বৈশ্বিক বাণিজ্যে এক পরাশক্তি হিসেবে আবির্ভাব হবে বাংলাদেশের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যে প্রতিবেদনটা দেখলেন, আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেয়ার করে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।